আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এমন একটি পরিত্যক্ত জায়গায় এসেছি, আপনারা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে যে একটি মানসিক ভারসাম্যহীন পাগল তিনি একে একে ছয়জন মানুষ এই পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে। সে পাগল বেশে সেজে ঘুরে বেড়াতো। আপনারা জানলে অবাক হবেন, সেই লোকটি পুলিশের পোশাক পরে থাকতো, পাগল বেশে থাকতো। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই যে কমিউনিটি সেন্টারের বিভিন্ন জায়গায় কিন্তু পরিত্যক্ত অবস্থা। এইটা পাঁচই আগস্টের পর যখন ছাত্র আন্দোলনের পর কিন্তু এটা ভাঙচুর হয়ে গিয়েছিল, তো তারপর থেকে এটা পড়ে রয়েছে। এর এক সাইডে কলেজ রয়েছে, আমরা মানে এখানে প্রশাসনের জায়গাটা কিন্তু একদম পরিত্যক্ত, চারিদিকে কিন্তু লোকারণ্য, মানে এখানে কিন্তু নিরিবিলি কোনো জায়গা না, ভালো একটা কমিউনিটি সেন্টার ছিল। এই জায়গা কিভাবে এই ঘটনাটা ঘটছে, আসলে যেই লোকটি এই ঘটনাটা ঘটাইছে সে আসলে কি ভারসাম্যহীন লোক না অন্য কোনো মিশন নিয়ে চলছে? তো দেখেন এখানে দুইজন মানুষের মৃতদেহ পুড়ে ফেলা হয়েছিল। যেই জায়গাটা, এই জায়গাতে, এই এখানে আমি এখন দ্বিতীয় তলায় রয়েছি, প্রথম তলায়, দ্বিতীয় তলায়, তৃতীয় তলায়, এইখানে মোটামুটি ভালো একটা স্পেস ছিল। তো আমি যেই জিনিসটা দেখাবো আপনাদেরকে, আমি নাক বন্ধ করে, কারণ এখনো পোড়া গন্ধ আসতেছে। এই যে দেখেন, এই জায়গাতেই সেই, এখানে আমার থাকা যাচ্ছে না, মানে গন্ধ। এটা দোতলায়, তো সচরাচর মানুষ কিন্তু আসে না এখানে। বিষয় হচ্ছে এটা না, আমরা এখানে এসেছি একটা বিষয় দেখার জন্য, কৌতূহলবশত যে আসলে ঘটনাটা কোথায়। আমি আপনাদেরকে একটা বিষয় দেখাই। আমি দ্বিতীয় তলায় রয়েছি, পাশে যেটা কলেজ, কলেজ প্রাঙ্গণ, হ্যাঁ এখানে কলেজ রয়েছে, প্রশাসনের জায়গা রয়েছে। এই পাঁচ তারিখের পর এই জায়গাটা ভেঙে ফেলা হয়েছে। আসলে এটা যে যেই জায়গাগুলো দেখেন, সিসিটিভিতে আপনারা দেখেছিলেন, এখান দিয়েই হয়তো তার এই যে এই যে কলেজের এই এই সব জায়গা দিয়েই তার ওই মৃতদেহটা কাঁধে করে নিয়ে গিয়েছিল, দেখতেছেন সেই মানসিক ভারসাম্যহীন সম্রাট। এখন বিষয় হলো সম্রাট এটা কেন করেছে, এই বিষয়টা পুলিশ তদন্ত করবে, তারা তাকে আটক করেছে, সেই বিষয়টা তাদের জানার বিষয়। তো আমাদের একটা, আমরা জনগণ হিসেবে আমাদের কৌতূহল, এই জায়গাটা খালি পড়ে রয়েছে, একটা পাগল সে কোন চিন্তা থেকে এই কাজগুলা করবে? আসলে কি সে ভাড়াটিয়া বা এখানে গিয়ে কোনো যারা গ্যাং রয়েছে তারা কি এগুলো করাইছে কিনা, সে পাগল বেশে সেজে সেজে থাকতো, এই জিনিসটা একদম মাথায় কাজ করে না। তো অবাক হয়ে গেলাম যে এমন একটা জায়গায় এর আগেও অনেক মানে টোটাল বলছে পাঁচ থেকে ছয়টা খুন হয়েছে এই এলাকাতে। তো যাই হোক, এই জায়গাটাকে এখন যেভাবে পরিত্যক্ত হয়ে পড়ে রয়েছে, আমরা অনুরোধ করব যে এটা এরকম যেন না থাকে, কারণ থাকলে এরকম ঘটনা হয়তো আরও ঘটনা ঘটতে পারে। একজন মানুষ একটা মানে অন্যায় কাজ করে এখানে আরেকজনকে ফাঁসাতে পারে। তো আপনারা একটু মতামত জানাবেন যে এই যে সম্রাট যে কাজটা করছে, আসলে কি সে পাগল হতে পারে? পাগল হলে কিন্তু এত তার এই দুনিয়াতে এগুলা করা যায় না। আসলে সে পাগল সেজে রয়েছে, এটাই আমার কাছে মনে হয়। এলাকার বাসী অনেকেই সেটাই বলেছিল। তো সবাই মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।